আজকে চলে আসলাম ঢাকার Ashulia র ফ্যান্টাসি কিংডমে। ফ্যান্টাসি কিংডমে আমার আগেও আরেকবার আসা হয়েছে 2005 সালে মনে হয় সম্ভবত। কিন্তু তখন Bangladesh এর কোনো জায়গায় মনে হয় ফ্যান্টাসি কিংডমের মতো এমন পার্ক ছিল না। তাই তখন এটাকে অনেক আপডেট মনে হয়েছে, অনেক সুন্দর মনে হয়েছে। কিন্তু এবার এসে মনে হলো যে তারা আর ওই আগের মতো আপডেট আর এখন করতে পারে নাই, উন্নত করতে পারে নাই, সে আগের মডেলে রয়ে গেছে। কিন্তু সেই তুলনায় নরসিংদী ড্রিম হলিডে পার্ক দিনে দিনে এবং প্রতি বছরই তারা উন্নতি করছে এবং নতুন নতুন রাইড এবং নতুন নতুন আধুনিকায়ন করছে। কিন্তু ফ্যান্টাসি কিংডমের একটা রাইড আছে যেটা অন্য কোনো পার্কে নেই, থাকলেও ফ্যান্টাসি কিংডমের মতো এই রাইডটা এত উন্নত নয়, সেটা হচ্ছে রোলার কোস্টার। রোলার কোস্টারটা ফ্যান্টাসি কিংডমের এখনও অন্যান্য পার্কের চেয়ে অনেক উন্নত এবং অনেক ভালো। আমার সাথে পরিবারের অনেকে আসছে, এই যে আমাদের পরিবার অনেকে আছে, রোলার কোস্টার ওঠার জন্য সিরিয়ালে দাঁড়িয়েছে এবং অনেক লম্বা সিরিয়াল। পরিবারের অন্য অন্য সদস্যরা ভয় পাচ্ছে, আমাদের ছোট যারা আছে তারা শুধু সাহস করে উঠতেছে। আমারও ভয় লাগে। আমি 2005 সনে একবার আসছিলাম যখন, তখন আমি উঠছিলাম, তখন আমার কাছে অনেক ভয় লাগছিল। এটাতে আমি গত 2005 সনে যখন উঠছিলাম এই রাইডটাতে অনেক সুন্দর ছিল, কিন্তু এটা এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এবং আরেকটা রাইড ছিল ম্যাজিক কার্পেট। আমি যখন ম্যাজিক কার্পেটে উঠছি আমার কাছে অনেকই ভয় লাগছিল, কিন্তু ম্যাজিক কার্পেটও দেখলাম যে এবার বন্ধ হয়ে আছে। এই রাইডটাতে অনেক সুন্দর। এই রাইডটাতে আমরা আরও অনেক নানা ধরনের রাইড আছে। এটা হচ্ছে ট্রেন, এবং এই রাইডগুলো ড্রিম হলিডে পার্কে অনেক সুন্দর। এই প্রায় সব রাইডে এখন মানে অচল অবস্থায় পড়ে আছে। এবং ফ্যান্টাসি কিংডমের এরিয়াটা অনেক ছোট, হয়তো ওদের জায়গা নেই সেই জন্য ছোট। এগুলো হচ্ছে বাচ্চাদের রাইড।
আরও নানা ধরনের রাইড আছে। আমরা পরিবারের অন্য অন্য সদস্যরা বসে বসে দেখছি, আর আমাদের ছোট যারা আছে ওরা রাইড চড়তেছে। এটা হচ্ছে রোলার কোস্টার ওঠার সময়টা, এখন নামতেছে। এই সময়টা অনেক ভয়ঙ্কর। এটা হচ্ছে ওই যে চাঁদের সম্পর্কিত যে রাইডটার কথা বলেছিলাম, এটা একটু ভিতর অনেক সুন্দর। আমি সবসময় ঘুরতে আসলে নিজেও দেখি, প্লাস আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে ওনাদের আপনাদের জন্য ভিডিও বানাই, যাতে আমার সাথে সাথে আপনারাও দেখতে পারেন এবং দেখে নিজেরাও পরিবার নিয়ে এসে ঘুরে যেতে পারেন। তো আপনারা যখন দেখেন তখনই আমার কাছে ভালো লাগে, তখনই মনে করি যে আরেকটা ভিডিও বানাই। তো আপনারা যখন দেখেন তখনই আমার কাছে খুব ভালো লাগে যে না, আমার কষ্ট করে এটা বানানোটা সার্থক হয়েছে।